আমরা এখন দাঁড়িয়েছি, ফুচকা খাবো। এটা বেহালা। এইবার আমাদের বেডরুমটা, এই আমাদের বেডরুমটাও
একই রকম, কোনো তফাৎ নেই।
কোনো রকম কি ডিফারেন্স রকমেরই মাছ রয়েছে। আমরা আজকে এটা নিলাম।
120 টাকা কিলো কাতলার হবে।
গুড মর্নিং, না সরি গুড আফটারনুন, আমি মর্নিং কি বলছি, গুড আফটারনুন। আজকে হচ্ছে সানডে, আর সানডে এখন রান্না করতে করতে ব্লগ শুরু করলাম। রান্না মানে যা আইটেম তার মধ্যে একটা আইটেম হয়ে গেছে, তো সেটা কি দেখাচ্ছি আর কি হচ্ছে সেটাও দেখাচ্ছি। এটা কি হচ্ছে বলুন তো, এটা হচ্ছে শুক্তো। মানে এটা এই সবজিগুলো আমি আলাদা করে ভেজে নিইনি, একসাথে ভেজেছি। আর বাদবাকি সব সবজি আমি আলাদা করে ভেজে নিয়েছি। যেমন হচ্ছে গিয়ে বিনস, বরবটির বদলে বিনস, তারপর হচ্ছে গিয়ে মিষ্টি আলু, তারপর বেগুন, কাঁচকলা, উচ্ছে, সব ভেজে নিয়েছি আলাদা আলাদা করে। আর তার সাথে সাথে বড়িটাও ভেজে রেখেছি। শুধু ওইগুলো একসাথে প্রথমে আদা দিলাম, দিয়ে আদাটা ভালো করে ভেজে এগুলো ভেজে নিচ্ছি। আর অলরেডি যেটা হয়ে গেছে সেটা হচ্ছে মোচার ঘন্ট। অনেকদিন পর মোচা এনেছিল মিস্টার দেব, আজকে মোচার ঘন্ট করেছি। এটা নিরামিষ করেছি, ছোলা নারকোল দিয়ে। আমার না ছোলা নারকোল দিয়েটাই বেশি ভালো লাগে। আমাদের ইয়েও রয়েছে, কি যেন বলে ওটাকে, চিংড়ি মাছও রয়েছে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলাম না, ঠিক আছে? চিংড়ি মাছ দিয়ে অন্য একটা জিনিস করব, সেটা এবার বসাবো। ধরো,
ঘি কি দিয়ে দিয়েছো?
হ্যাঁ ঘি দিয়ে দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে। এবার শুধু ওই মশলা যেটা বেটে মানে ইয়ে করে রেখেছিলাম, ভাজা মশলাটা, সেটা ছড়িয়ে দেবো।
হুম। ভাজা মশলাটা।
দিয়ে ঘি দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নেবো একবার, ব্যাস তাহলেই হয়ে যাবে।
হুম। এই ভাজা মশলাটার মধ্যে কি আছে?
এটা হচ্ছে পাঁচফোড়ন,
আচ্ছা।
ঠিক আছে। তো আমার last but not the least final recipe হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। বাট এই রেসিপিটা বেনুদির রান্না করে, মানে সুপ্রিয়া দেবী। এটার একটা ভার্সন আছে যেটা কিনা সুপ্রিয়া দেবীর নিজস্ব রেসিপি, সেটার থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি নিজের মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করে বাটি চচ্চড়ি করছি। কারণ বাটি চচ্চড়ি কনসেপ্ট হচ্ছে একসাথে সব মেখে বসিয়ে দেওয়া, এটাই বাটি চচ্চড়ি। তো এই হলুদ, শুকনো লঙ্কা, আলু, ঠিক আছে, চিংড়ি মাছ আর সর্ষের তেল, তার সাথে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে সর্ষে বাটা, এই দিয়ে মেখে, নুন চিনি অবশ্যই মেখে বসিয়ে দিলে সুপ্রিয়া দেবীর যে নিজস্ব রেসিপি সেটা হবে। আমি এর মধ্যে অ্যাড করেছি একটু কালো জিরে, একটু নারকোল বাটা, আর দেবো একটু এটা হচ্ছে গিয়ে ইয়ে বাটা, কি যেন বলে, পোস্ত বাটা, ঠিক আছে। আর তার সাথে অবশ্যই নুন চিনি কিন্তু আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এর মধ্যে দিতে হবে তেল। তো আমি এখন একটু দিচ্ছি, আর নামানোর সময় একটু কাঁচা তেল দেবো, ঠিক আছে। ব্যাস এই হয়ে গেল। এবার খুব ভালো করে মেখে বসিয়ে দিতে হবে। আর এর মধ্যে একটু জল দেবো, তো ওই মিক্সি ধোয়া জল যেটা আছে সেটা দেবো। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। তো এটা ভাপা যেহেতু স্লো, প্রথমে একটুখানি হাই তে দিয়ে খানিকক্ষণ রান্না করে তারপর এটাকে স্লো আছে রান্না করতে হবে। আলুটা সিদ্ধ হয়ে গেলেই মানে আপনার রান্না কমপ্লিট, কারণ আলু সিদ্ধ হয়েছে মানেই এখানে আপনার চিংড়ি মাছও সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে, আমার তো দেখেই এখনই খুব টেম্পটিং লাগছে, আমি জানি আপনাদেরও ভালো লাগবে। আর এর মধ্যে কাঁচা লঙ্কা আমি সব গোটা গোটা দিয়েছি, একটু ওই শুধুমাত্র যখন বেটেছিলাম পোস্তটা তার মধ্যেই যা একটুখানি কাঁচা লঙ্কা একটা ছিল, বাদ বাকি পুরো গোটা গোটা যার যার মতো করে যে যার মতো করে নিয়ে নেবেন, ঠিক আছে। দেখুন একদম মানে খানিকটা অল্প একটু জল দিয়েছি যাতে আলুটা সিদ্ধ হবে। তো আলুটা সিদ্ধ হওয়ার জন্যই যা একটু জল লাগে, যে আলুটা যাতে সব পুরোপুরি ডুবে থাকে, ব্যাস তাহলেই যথেষ্ট, ঠিক আছে। তো এই আমার কমপ্লিট। তো এবার এটা বসিয়ে দেবো। যে চাপিয়ে দিয়েছি, আমার না মনে হলো এর মধ্যে একটু দই দিলে ভালো হবে, তাহলে কি হবে এই সর্ষের যে হিটটা সেটাকে একটুখানি ব্যালেন্স করবে। আর আমার মনে হচ্ছিল যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কম পড়েছে, তাই সেটাও অ্যাড করে দিলাম। ব্যাস বসিয়ে দিয়েছি। প্রথমে যেমনটা বলেছিলাম যে এখন একটু হাই হিটে থাকবে, তারপর একদম আস্তে করে দেবো। তো দেখে নিচ্ছি জলটা যাতে আমার লেগে না যায়, যদি বেশি জল কিন্তু কম হয়ে গেলে লেগে গেলে তাহলে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হবে না, ঠিক আছে। তো একদম ঠিক আছে, ডুবো ডুবো যেরকম থাকার কথা। এই যে পুরো বিষয়টা আলুগুলো জলের তলায় রয়েছে, এটুকু জল হলেই কাফি। এবার এটা ঢাকা দিয়ে দেবো। তো দেখুন এই আমাদের ফাইনাল যে রান্না, এটা হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি my style. তো এটা করে নিয়েছি, রেডি। দেখতে যেমন হয়েছে জানি না, খেতেও আমার যত জানি আমি ভালোই হবে, দারুণ হবে। এটা একটা। আর এই হচ্ছে মেথি শাক বেগুন দিয়ে ভাজা। আজকে আর ভুল করিনি, বেগুন ভেজে তুলে রেখেছিলাম, শাক ভেজে তারপর মিশিয়েছি একসাথে, ঠিক আছে। তা আমার রান্না বান্না এখনকার মতো ইতি।
তৈয়ারি, সেটা হচ্ছে
মানে ময়দা মেখে রেখেছি, আর পরোটা করব, তাই জন্য ময়দা মেখে রেখেছি। তো বেশ স্পেশাল মেনু, কারণ শীতকালে একবারও এখনও ফুলকপির যেরকম একটু স্টাইলিশ তরকারি তৈরি করা হয়নি, ঠিক আছে, যার মধ্যে একটু কাজু বাদাম কিশমিশ এইসব পড়বে, শেষে একটু কিশমিশ টিশমিশ পড়বে, ওরকম খাওয়া হয়নি, তো খাচ্ছে, সেটাই করা হচ্ছে। হ্যাঁ, একটু বিয়ে বাড়ির স্টাইলে আর কি, এরকম। তো যাই হোক, এর মধ্যে আরও অনেক কিছু, যেমন গরম মশলা টশলা সবই তো পড়বে, তাই না? হ্যাঁ, ধনে সব পড়বে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলুন পরে পরে আবার দেখাবো কতটা কি হলো। এই দেখুন, এটা কি বলুন তো, সবাই চেনেন, ফুলকপি। ফুলকপি কেটে রাখা হয়েছে, এখানে আলু কেটে রাখা হয়েছে, কড়াইশুঁটি ছাড়িয়ে রাখা হয়েছে। এই সব তিনটে কাজই করেছে টাপুর। এখন হবে আমাদের ফুলকপির রসা। তো তার জন্য আরও কিছু প্রস্তুতি, পেঁয়াজ বাটা লাগবে, টমেটো বাটা লাগবে। এটার মধ্যে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। এটার মধ্যে কাজু বাদাম আর পোস্ত বাটা, এইটা লাগবে। আরও টুকটাক যে কিছু জিনিস লাগবে। তো এই দিয়েই হবে আমাদের আজকে ফুলকপির রসা, তার সাথে পরোটা। এই দেখুন, এদিকে আমাদের রান্না হচ্ছে ফুলকপি, কিন্তু তারই মাঝখানে টাপুর খিদে পেয়ে গেছে টাপুরের, তাই জন্য ওর বাবা ঝটপট একটা ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছে।
কি দারুণ,
কি দারুণ না দেখতে হয়েছে, খেতেও ভালো হবে। তো এই দেখুন আমাদের ফুলকপি রসা একদম রেডি, বিয়েবাড়ির স্টাইল। দেখতে হেভি হয়েছে, টাপুর টেস্ট করেছে, বললো খেতেও হেভি হয়েছে। তো এবার আমি শুধু পরোটাটা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। Good afternoon. এখন যেখান থেকে ক্যামেরাটা অন করলাম আপনারা বুঝতেই পারছেন এটা কোথায়, অবশ্যই বাসধনির বাড়ি। তো বাসধনির বাড়িতে আমাদের হেরফের হয়েছিল কিছু কিছু, মনে আছে আপনাদের বলেছিলাম, তো আমিও দেখিনি, নিজে এসে ভিডিও কলে যা দেখেছিলাম। চলুন আমিও দেখি, আপনাদের দেখাই যে ঠিক কীরকম লাগছে এখন বাসধনির আমাদের ঘরটা। তো এই যে দরজা দিয়ে ঢুকে যেরকম এই জায়গাটা যেরকম ছিল সেরকমই রয়েছে। এখানে ডাইনিং টেবিলটা তো এখানেই ছিল এরকমই। আচ্ছা ঘোরানো ছিল কি পাশে? না না এরকমই ছিল, আমি ঘুরিয়ে রেখেছিলাম। ফ্রিজ রয়েছে। আচ্ছা রান্নাঘরটা পরিষ্কার হয়নি, ওটা হবে। এই জায়গা সব এলোমেলো ছিল, এই জায়গাটা পরিষ্কার করেছে, ঠিক আছে এইরকম। এইবার ঘরে গিয়ে, আচ্ছা এই ঘরটা এরকম চেঞ্জ হয়ে গেছে, আগে খাটটা এরম এরম ছিল তো, এখন চেঞ্জ হয়ে এরকম হয়ে গেছে। বা বেশ ভালোই লাগছে, জায়গাটা অনেকটাই হয়েছে। এইবার আমাদের বেডরুমটা, এই আমাদের বেডরুমটাও চেঞ্জ হয়ে গেছে, এরকম হয়ে গেছে। আলমারিটা এরকম, লাইটটা কম আছে, ঠিক আছে। আর তো বাদ বাকি সব ঠাকুরের এদিকে ছিল, এটা এদিকে ছিল, সবই ঠিক আছে, ভালোই লাগছে। চলো চলো আমরা এখন বেরিয়েছি, যাবো এখন বেহালা, ঠিক আছে। আমাদের মাঝে মাঝে বেহালা যেতে লাগে, অন্ধকার হয়ে গেল তো যেতে লাগে, কারণ ওখানে ফ্ল্যাটটা আছে তো একটা, সেই জন্য। চলুন পৌঁছাই, তারপর কথা হচ্ছে। এই এলাম বেহালায়। তো এই হচ্ছে বেহালা। আমি যখনই এসেছি রাতের দিকে এসেছি, দিনের বেলা এরকম। আর আমাদের না এই ফ্ল্যাটটার মানে এই যে বাড়িটা পাশে, এই বাড়িটার উপরে আর কোনোদিনও কোনো কনস্ট্রাকশন হবে না, এটা সবসময়ই এরকমই খোলাই থাকবে। এটা একটা ভালো, জানলা বেশ খুলে টুলে রাখা যায়, ক্রস ভেন্টিলেশন হয়। তো আপনাদের সাথে তো শেয়ার করেইছিলাম ফ্ল্যাটটা আমার এখানে। এই ফ্ল্যাটটা একজন বা দুজনের জন্য বেশ ভালো, সব আছে এখানে, এখানেও সব আছে, গ্যাস ফ্যাস সবই রয়েছে, গ্যাস রয়েছে এখানে। বললাম যে একজনের পক্ষে বেশ ভালো। তো এবার চলুন, এই হচ্ছে বেডরুমটা। যারা দেখেছেন তারা দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য দেখাচ্ছি। এই আমি এখানে ওয়ার্ডরোব একজনের জন্য দুজনের জন্য এই ওয়ার্ডরোব যথেষ্ট ভালো। তো এখানকারও একটু জানলাটা খুলবো, এই যে দেখুন, একান্তে নিরিবিলিতে থাকার জন্য একজন দুজনের জন্য যথেষ্ট ভালো। তো এই হচ্ছে। তবে হ্যাঁ, মানে এতদিন পর আসলাম, দেখে মনে হচ্ছে না, মানে ওই যে থাকে না একটা যে গুমোট ভাব হয়ে যায় বা কিছু, সেগুলো হয়নি। লাইটটা চলছে, যে লাইটটা দেখুন সুন্দর না লাইটটা লাগছে। এই যে ইয়েটা স্টিকারটা, এটা আমার আগে একজন মানে টেনেন্ট ছিল একটি মেয়ে, সে লাগিয়েছিল। সুন্দর লাইটটাও তারই লাগানো, ও ভীষণ একদম নিজের মতো করে ছিল মেয়েটি। ওর এখন অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, তাই চলে গেছে। তো যাই হোক, এইগুলো ব্যাপার। বা বাথরুম, ছোট bathroom but small and cosy. এই হচ্ছে আমার বেহালার ফ্ল্যাট। তো এর নাকতলারটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই হচ্ছে, এখানে আছে এসিও আছে, এখানে টিভি আছে, সবই আছে। মানে কেউ যদি এখানে থাকে জাস্ট জামা কাপড় নিয়ে ঢুকে পড়লেই ব্যাস, আর কিছু লাগবে না, ঠিক আছে। তো চলুন, মিস্টার দেব ওয়েট করছে, নিচে আসছে, স্কুটিটা রাখছে। আমি বললাম আমি যাই আগে উঠে একটু জানলাগুলো খুলি, কারণ এতদিন পর আসছি, যদি কোনো গুমোট ব্যাপার থাকে। তো দেখলাম না, সেরকম কিছু নেই। চলুন, আমরা এখন দাঁড়িয়েছি, ফুচকা খাবো। এটা বেহালা রাস্তার কাছে।
এখানে ফুচকা দেখেছি খুব ভিড় হয়, সেই জন্য আজকে সুযোগ পেয়েছি।
হ্যাঁ, ভিড় হয়। এখন সবে সবে শুরু হয়েছে, এখনো লোক আসা শুরু হয়নি, আমরাই প্রথম মনে হয়। তো এই ফুচকার একটা ব্যাপার আছে, ফুচকার সম্পর্কে কিন্তু ইনটিউশনটা সবার সবসময় ঠিক হয় না। কারণ আপনি ধরুন মেলায় গেছেন, অনেকগুলো ফুচকাওয়ালা বসেছে, কোনটায় আপনি গিয়ে দাঁড়িয়ে খাবেন, বা যাচ্ছেন যাচ্ছেন হঠাৎ করে কোন ফুচকাওয়ালাটার মনে হবে যে হ্যাঁ এটা ভালো হতে পারে, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ইনটিউশন পাওয়ার আর আপনার কপালের ওপর নির্ভর করছে। তো এই দোকানটা আমরা অনেক দিনই যেতে আসতে লক্ষ্য রেখেছিলাম যে বেশ ভিড় হয়, আর হয় না একটা ভাইবস আসে, তো সেই ভাইবসটা মিস্টার দেবের এসেছিলো, তো তাই জন্যই আজকে এখানে খাওয়া। তো এক মুখে কিন্তু পুরোটা বড় দেখে একটা ফুচকা ঢুকিয়ে নিয়েছি।
টেস্টি।
সুভাষগ্রাম পৌষ মেলা আজ থেকে শুরু হয়েছে, এখনো মেলা উদ্বোধন হয়ে গেছে। হ্যাঁ, এখনো পুরোপুরি বসেনি দেখো মেলা। না, আজকের থেকে উদ্বোধন হয়েছে, অন্য সময় আমরা আসবো এবার দেখতে। বিশেষ কিছু না হয়নি, এখনো শুরুই হয়নি সেরকম ভাবে। জাস্ট একবার দেখে গেলাম, তাও বসছে, সব বসছে এখন, ভালোভাবে বসুক তারপর আসবো, ঠিক আছে। তো দেখুন চলে এসেছি আজকে সুভাষগ্রাম, বলেছিলাম যেমন, তো আজকে এখানে এসেই দেখা হয়ে গেছে। এই আমাদেরই এক্সটেন্ডেড ফ্যামিলির একজন তো আমাকে দেখেই চিনতে পেরেছে, বলছে যে তোমার ব্লগ আমি দেখি। দিদির নামটা ওনাকেই জিজ্ঞাসা করছি।
সুস্মিতা বড়ুয়া।
তো দিদি আমাদের ব্লগ দেখে খুব ভালো লাগে, তো সবসময় দেখে যে এখানে আমরা আসি।
মেয়ে এখন এসছে, মেয়ে এসেছে, মেয়ে আছে এখানে আছে।
মেয়ে তো এখন আছে এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ভালো লাগলো খুব। তো এখন আমরা একটুখানি গল্প করি, পরে দেখা হচ্ছে।
বাবু, এই চিংড়িটা কত করে গো?
50 টাকা স্যার।
ইয়ে মানে 500 টাকা কেজি। আর এই পাশেরটা?
ও 50 টাকা।
আচ্ছা, এটা আমাকে দিতে হবে। লেজটা শুধু থাকবে,
হ্যাঁ, ওটা দাও না।
এটা না, এই যে এটা এটা
কত? 1 কিলো?
না বাবা, 1 কিলো।
হ্যাঁ, 600 দিই, 600।
500, 500, 500, 500।
600 দিই, 300 টাকা।
No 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 no.
কেটে দেবো তো।
হ্যাঁ তাও।
তো মিশ্রদেব যতক্ষণ চিংড়ি মাছ নিচ্ছে ততক্ষণ কিন্তু আমি গল্প করছিলাম আমাদেরই পরিবারে যার সাথে দেখা হয়েছে সেই দিদির সাথে। তো 500 টাকায় কিন্তু চিংড়ি মাছটা খারাপ পাইনি, বেশ ভালো। এটা চাবড়া চিংড়ি, তো চাবড়া জানেন সবচেয়ে বেশি আর কি আমার ভালো লাগে, তো নিয়েছিল সেটা। প্রশ্ন আমি আমার সাথে যারই দেখা হয়েছে তাদেরকে একটা প্রশ্ন আমার কমন থাকে যে কি মনে হয় ক্যামেরার পেছনে যেরকম দেখে না ক্যামেরার সামনে
না, একই রকম, কোনো তফাৎ নেই, তফাৎ নেই, ডিফারেন্স নেই,
কোন রকম কি ডিফারেন্স, বেটার নাকি বাজে নাকি ওইসব, তো সেটাই আমি জিজ্ঞাসা করতে চাই। তো শুনে নিলেন, শুনে নিয়েছেন।
একদম।
কটা হবে? খয়রা হবে।
আমাদের যে মাছ পুজো ভেটকি, এটা এই যে ওই যে মাছটা ওটারই বড় সাইজের একটা নিয়ে পুজো ভেটকি বলে এটাকে, অনেক রকমের বলে, ভেটকিরই এক রকমের।
400 টাকা, 350 টাকা, 300 টাকা, 500 টাকা,
বলছি দাদা বললো খুব ভালো টেস্ট হবে, আমরা কোনোদিনও হ্যাঁ ফ্রেশ মাছ একদম চকচক চকচক করছিল গাটা। আরো অনেক রকমেরই মাছ রয়েছে, আমরা আজকে এটা নিলাম।
কাতলা কাটা 400 টাকা,
400, 350।
350 এইটুকু আছে।
মাছ যখনই কাটে মাথা এরকম ভাবে কাটে।
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ মাছটা।
দাদা মাথার কাছে আসলেই তো দাদা।
না
না না দাদা বলো
এটা আবার দাঁতন, দাঁতনকে ভেটকিও বলে, কারণ সামনে একটু দাঁত দাঁত রয়েছে মনে হয়। হ্যাঁ,
বাবু বল।
নাও, কি নেবে নাও, তেলাপিয়ার থেকে শুরু করে কাতলা ট্যাংরা 200 করে একটা, ওদিকে বড় নিলে 250 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা কিলো কাতলার হবে, কেটে দেবো। ওটা বাটা মাছ।
এটা বাটা মাছ।
বাবু পিসটা দেখবে একটু।
হ্যাঁ করো করো।
বলো দিদি বলো।
না,
কেন ছোট আছে তো?
কি নাম ওটা?
না ওটা হ্যাঁ হ্যাঁ বাবু 200 করে 50,
200 করে 50,
এটা আছে, এটা কাজল গৌরী।
200 করে 50।
এই 250 দেবো না, 50।
অনেকটা শাটিং মাছের মতন দেখতে।
এই 250 করে দাও কাকি,
হ্যাঁ
এটা কি ওই সাইডিং মাছের মতন কি ওটা কি মাছ বলো?
250 দাও, 250 দাও।
ওটা কাজল গৌড়ি
কাজল গৌরী।
তুলে দাও।
এটা সামুদ্রিক মাছ।
হুম,
না, 600।
পরপর পরপর ট্রেন যায় এখানে, সেটা শিয়ালদা যাচ্ছে। এখন এখানে দাঁড়িয়েছি আমরা চিকেন নিতে। না না, বড় রেখে লাভ নেই। চিকেন নিচ্ছি আমরা, এটা কালকের পার্টির জন্য, মানে 31st-এর জন্য। 31st-এর সন্ধ্যাবেলা আর ওই 31st-এর সকালবেলা আর বাজার করে দিনটা কাটাবো না, মানে বছরের শেষ দিনটা বাজার করে না, তাই আগেই বাজার করে সব রেখে দেওয়া হচ্ছে। কালকে শুধু রান্না হবে আর খাওয়া হবে, ঠিক আছে?
আজকে রনু পিপির বাড়িতে অনেকক্ষণ ছিল, আমরা বেহালায় গেলাম, সুভাষগ্রাম গেলাম, আর রনু খুব ভালো ছিল, খেয়েছে, রুটি খেয়ে নিয়েছে, খেয়ে এখন চললো। বাইরে পিপি, হ্যাঁ বাইরে ঠান্ডা নেই।
পিপিরা।
ফুলকপি দিয়ে ভেটকি মাছ, যে ভেটকিটা দেখলেন নিয়ে ঝোল হচ্ছে। আর এখানে আমি করছি হচ্ছে গিয়ে কালকের জন্য চিকেন পকোড়া হবে, তার জন্য একটা ম্যারিনেট তৈরি করে ম্যারিনেট করেই রেখে দেবো। শুধু একটা জিনিস দেবো না, সেটা হচ্ছে গিয়ে নুনটা, নুন দেবো না। আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতার পাতার দিকটা না, মানে ডাঁটার দিকটা নিয়েছি বেশি করে, একদম ছোট্ট একটুখানি আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা, আর তার সাথে দেবো একটুখানি গোলমরিচ। এই সব আর এগুলো দিয়ে মাখাবো, তার সাথে দেবো লেবু, পাতি লেবু, পাতি লেবু দিয়েও খুব ভালো করে মেখে রেখে দেবো। ওভারনাইট ভিজবে, মাংসর মধ্যে পুরো এই মানে এই যে যতগুলো মশলা আছে সব ফ্লেভারগুলো যাবে। আশা করি ফাটাফাটি হবে, ফাটাফাটি। যে মাছের ঝোল একদম রেডি, দেখাই হ্যাঁ কেমন দেখতে হলো। এই দেখুন, আহা হা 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 হা, দারুণ দেখতে হয়েছে না? এটার মধ্যে একটা স্পেশাল মশলা দিয়েছে, যার জন্য গন্ধটা একটা অন্যরকমই আসছে, মানে আমি বোঝাতে পারবো না আপনাদের, বোঝাতে পারবো না, ঠিক আছে? দারুণ দারুণ দারুণ। এটা আমি করিনি, মিস্টার দেব করলো। আর এদিকে ভাত হয়ে গেছে, আর মোচা ছিল, মোচা বার করে নিলাম। মিস্টার দেব তো খাইনি, বললাম যে আজকে না খেলে আর তুমি খেতে পারবে না, তো এখন গরম করবো এটা। এদিকে ভাত প্রায় হয়ে এসছে, হলেই খেয়ে নেবো আমরা। আর এদিকে এই যে চানাটা ভিজিয়ে রেখেছি কালকের জন্য এটা, ঠিক আছে? এটা কালকে হবে।
গুড মর্নিং। আজকে হচ্ছে 31st December, মানে বছরের শেষ দিন। তো বছরের শেষ দিন আসলে মনে হয় যে বছরটা কীরকম কাটলো। তো 2024 আমার কিন্তু খুবই ভালো কেটেছে, আমি মিথ্যা কথা বলবো না, আমার কিন্তু খুব ভালো কেটেছে।
একটাই শুধু জিনিস, একটাই জিনিস, ওই একটা ইনসিডেন্ট যদি না হতো তাহলে আমি এটাকে মানে সুপার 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 ভালো বলতাম। কিন্তু আনএক্সপেক্টেডলি আমরা আমাদের মাসিকে হারিয়েছি, আমাদের ভীষণ ভীষণ প্রিয় মাসি, আমাদের সবার, তার মধ্যে বিশেষ করে মিস্টার দেব আর আমার, মানে আমাদের দুজন, আমরা যদি দুজনে মানে কোনোভাবে এক আছি, মানে আমাদের যে দেখা হয়েছে, আমাদের যে এই সংসার, আমাদের যে প্রেম, আমাদের সমস্ত কিছু, আমি জানি না কোনো অন্যভাবে হতো কি না। এমনিতে যা একটা জিনিস তো জানি যে যা লেখা আছে, মানে জড়ি ওপর থেকেই তৈরি থাকে, নিচে এসে সবাই মেলে, কিন্তু এত ইজিলি আমরা মিল, মানে আমাদের মধ্যে মিলটা হয়েছে সেটা মাসির জন্য, যেহেতু ওই মাসি আমার মায়ের বন্ধু ছিল। তো নাহলে কোনোভাবে হতো হতো না এরকম কোনো ব্যাপার না। ওর মামা বাড়িও বেহালায়, আমার মামা বাড়িও বেহালায়, হয়তো কোনো সময় মামা বাড়ি যেত, আমিও মামা বাড়ি যেতাম, কোনো সময় রাস্তায় দেখা হয়ে যেত, সেটা কোনো বড় কথা নয়। যদি আমার মাসি মানে ওর মাসি আমার মা বন্ধু না হতো, হতো হয়তো, কিন্তু এত ইজিলি হতো না, এত ইজিলি যে বাড়ির মধ্যে থেকেই আমরা প্রেম টেম করেছি সেগুলো হতো না, অনেকটা বেশি হয়তো আরও খাটতে হতো। তো যাই হোক, তো সেই মাসিকে হারিয়েছি, সেইটার যে দুঃখটা সেটা এই বছর কেন, যতদিন বেঁচে থাকবো ততদিনই থাকবে। তো ওই একটা ঘটনা যদি না হতো, বাদবাকি ঠিকই আছে, ছোটোখাটো জিনিস মিলিয়ে তো হয় বড়। তবে এবছর আয়রা এসছে আমাদের লাইফে, অনেক কিছুই হয়েছে ভালো, ভালোটাই বেশি, আর মন্দ ওই একটাই যেটা মনের মধ্যে সারাক্ষণ খচখচ খচখচ করতে থাকে। যে কোনো এই যে এই আজকে 31st, মাসি এক সপ্তাহ আগে কিরে 31st কী করবি, কিরে 31st কী করবি, যে কোনো কি করবি, এই কি করবি, কোনো পার্টি হবে, কোথায় যাবি, এই চল চল না দীঘা চলে যাই। <laughs> এই যে তালগুলো মাসি তুলতো, সত্যি বলছি, ওই মাসিকে প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকটা সময়, মানে মেন আমাদের উদ্যোক্তা মাসি তো, তো প্রত্যেকটা নিজে আর হোস্টও করতো। মানে সত্যি কথা বলতে মাসি যেহেতু ওই মেট্রো কোয়ার্টারে থাকতো, তো সেই মানে ওইখানে আমরা যে কত পার্টি করেছি, কত পার্টি করেছি কোনো ঠিক নেই, কোনো ইয়ত্তা নেই। তো নিজেই বাড়িতে সব করতো টরতো, নিজেই যার বাড়িতে পার্টি জানেন খাটাখাটনি তাদের সবচেয়ে বেশি হয়, কারণ সবাই পার্টি করে বেরিয়ে যায়, তারপর তো ঘর দোর পরিষ্কার টরিষ্কার সেগুলো থাকে। তো যাই হোক, সেই সমস্ত ঝক্কি নিয়েও মাসি করতো আমাদের জন্য। নিজে খেত না, কি খেলো কিনা ঠিক নেই, কিন্তু হাজার রকমের আইটেম টাইটেম করতো। তো ওইগুলো মনে পড়ছে আজকে, আর কিছুই না। তো যাই হোক, এই হলো আমার 2024, ভালোই কেটেছে। এবার লাস্ট আজকের এই দিনটা যাওয়া বাকি আছে, আমি জানি ভালোই হবে আশা করি। তো শেষ ভালো তার যার সব ভালো, এখন অবধি খুবই ভালো। তো আমি জানি এর পরটাও ভালো হবে, সেটা কি হবে না হবে অবশ্যই পরের বছর আপনাদের জানাবো, ঠিক আছে? তো এই ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা।
चलते हैं फ्रेंड्स, तो भी आया तक subscribe to our channel, subscribe to our channel.